বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ, আমি এত ব্যস্ততার মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দোয়া করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর তাআলার কাছে প্রার্থনা করি সুস্থ এবং সবল আছে। আজকে ভিডিওটা শুরু করলাম আসরের পর থেকে শুরু করছি, বিকেল টাইম থেকে শুরু করছি আমি ভিডিওটা। ফার্স্টে মেয়েকে খুশি, দুজন মানুষকে খুশি করানোর জন্য একজনকে খুশি করালাম সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত, সরি 10টা না 9টা পর্যন্ত। আরেকজনকে খুশি করালাম রাত 11টা থেকে রাত 3টা পর্যন্ত খুশি করালাম। দুজন মানুষকে আজকে খুশি করালাম। দোনোজনই আমার অনেক আপন, আমার আত্মার আত্মা। এত কথা বলতেছি কেন? আজকে মেয়েকে খুশি করালাম। মেয়ে যেহেতু বাহিরে খাবার খাবে, এই কারণ মেয়ে বলতেছে আম্মু চল বাহিরে খাবার খাবো, মানে ওই যে রাস্তার সাইডে যে ইগুলা মানে এগুলা বসে, আমি ওগুলা থেকে খাবার খাবো। যেহেতু আমি বলতাছি আমারও অনেক ভালো লাগে রাস্তার ধারে দাঁড়ায় ফুচকা খেতে, এই জিনিসগুলো অনেক মিস করি। যখন স্কুল জীবনে এগুলা করছিলাম আমি অনেক মিস করি। মাঝে মাঝে না মেয়ের সাথে আমিও বাচ্চা হয়ে যাই। তখন কি করলাম, আমাকে যাও চলো। প্রথমে একটা রেস্টুরেন্টে, মানে ওদের এখানে ওই রেস্টুরেন্টটা নতুন হয়েছে ওদের স্কুল থেকে সামান্য একটু দূরে। বলতেছে আম্মু এখানে না আমরা খেয়ে গেছি। আজকে আমার মেয়ের সত্যি কথা আমি জেনে গেলাম। আমি তুমি কি এখানে খেয়ে গেছো মানে? বলতেছে কি আমার এক বান্ধবী এখানে এসে খাইছে। আমি তো স্কুল থেকে আসছো? কে হ্যাঁ, তোমারে বলছিলাম এর আগে। এই যে দেখছেন আমি সত্য কথা একটা জেনে গেছি। আমি তখন কিছু বলি নাই, বাসায় আসার পর আমি বললাম এই যে তোমার আমি স্কুলের ভিতরে দিয়ে আসলাম, তুমি কেন স্কুল থেকে বের হয়ে খাবার খেতে গেছো? অথচ তো আমি জানি না। বললো কি সব বান্ধবীরা গেছে, বান্ধবীদের সাথে গেছি। আমি কি এটা কি ঠিক করছো? আমি তো জানি তুমি স্কুল, আজকে একটা কোনো একটা বিপদ হইতো, কোনো একটা বিপদ হতো, তখন আমি কি করতাম? মানে মেয়ে দেখি চুপ হয়ে গেছে। আর আমার মেয়ে আবার যায় না, মানে গেল বইলা দেয়, ওটা কথায় কথা বইলা দাঁড়ান, তখন ওই কাজটা মানে রিয়াক্ট করি না, পরে ঠান্ডা মাথায় ওইটা বোঝায় বলি। আর যেহেতু আমি না, আপনারা বলে জানি না কে কী বলবেন জানি না, সবার বাচ্চার ক্ষেত্রে হয় কি না জানি না, আমার বাচ্চার ক্ষেত্রে, আমার বাচ্চার হারাতে আমি টাকা অনেক কম দিই, যা খাইতে মন চায় আমি নিজে খাওয়াই, তোমার যেটা খাইতে মন চায় তুমি খাও।
বলবেন কি এত বড় মেয়ে হয়েছে, মেয়ে ক্লাস 8-এ পড়ে, মেয়ের এই সামান্য এই টাকা দেন। আমি ২০ টাকার উপরে কখনো টাকা দিই না আমার মেয়েকে। জোর করে আমার কাছ থেকে নেয় যে বান্ধবীদের সাথে যেদিনকে খাবে, সবাই মিলে আমি খাবো, সেদিনকে আমি দিই। সেদিনকে আমি একটা অ্যামাউন্ট দিই ৳১০০। আমার একটা ভয়েস দেওয়ার মাঝে একটা কল আসছিল, জানি না কোন কথা বলছি। তারপরে এর থেকে আমি বেশি কখনো টাকা দেই না। কারণ কি টাকা দেই না? কারণ হইল ওই টাকাটা দিয়ে ওরা বান্ধবীর প্ল্যান করে অনেক সময় মানে খাবার খেতে চলে যায়। এই কারণে আমি দেই না। কারণ ২০ টাকার উপরে তো ২০ টাকা দিয়ে কী খাবি? ফুচকা, ঝালমুড়ি এটুকুই। আর তো বাইরে যেতে পারবে না। এজন্য আমি কখনো টাকা দেই না। মানে ওই যে ২০ টাকা করে দিস না, ওইটা জমাইছে। জমাই তারপরে বান্ধবীরা ওখানেই খাইতে গেছে। আর যখন খাইতে যামু আমি পিজ্জা খাইতে যাবো ওদের সাথে। আমি বলি না পিজ্জা খাইতে যাবে না, সবাই মিলা পিজ্জা এনে স্কুলের মাঠে মজা করে খাও। ওইটা সমস্যা নেই। আবার আমি দারোয়ানরে বইলা দিয়ে আসছি, ওর ফেসটা দেখায় বইলা দিয়েছে আমার মেয়ে যেন কখনো বাহিরে যায় না। যত সমস্যা হয় ওর ঝালমুড়ি অথবা কিছু খাইতে চাইলে আপনি ওর একটু আইনা দিবেন। আমি এই কথাটা সবসময় বইলা রাখি। এটা প্রত্যেকটা, আমি জানি না প্রত্যেকটা মার এই কাজটা করবে। যেহেতু আমরা স্কুলের ভিতর ঢুকে বাচ্চারা কি করে এটা আমি জানতে পারি নাই। কিন্তু আমার মেয়ে আমার সব কথা আমার কাছে, আমার সাথে শেয়ার করে। ওই যেখানে যা করুক, আমি সবসময় ওর এই কথাটা বলি, তুমি যেখানে যা করবা তুমি আমার কাছে বইলা যাবে। আমি সাথে সাথে দুইটা বকা দিব। তারপর তো আমি পরবর্তী তার না, পরবর্তী যে কথাগুলো শোনার পরে কিন্তু আমার আরো বেশি খারাপ লাগবো। তখন আমার মাইন্ডে চলে যাবে নিশ্চয়ই আমার মেয়ে আমার অজান্তে অনেক কাজ করে। সবসময় চেষ্টা করি কি মেয়ের সাথে বান্ধবী ভাবে থাকার জন্য, মানে ওরকমভাবে থাকার জন্য যেন ওই আমার সাথে সব কিছু শেয়ার করতে পারি। আর আমি না সব কিছু চাওয়ার মাত্রই দিয়ে দিই না, মানে এই জিনিসটা মর্জি করলো তখন দিয়ে দিই না। হ্যাঁ দেই, ওইটা দেই, কারণ আমি না দিলে দিবে কি? দেওয়ার মতো কেউ নাই। কারণ একটা মেয়েদের চাহিদা তার বাবার কাছেই, বাবা সাথে নাই, বাবা অনেক দূরে, তা আমাকেই দিতে হবে। আমি সবসময় ওই জিনিসগুলোকে সাথে সাথে দিই না, দেই কিছু পরে, মানে একটু সময় দেওয়ার পরে, মানে আর কষ্ট জিনিসটা বুঝতে হইব। হ্যাঁ, এখন আমার অনেক আছে, আমার মেয়েকে, আমার একটা মেয়ে, আমার যা আছে সবই ওর। তারপর আমার ওই জিনিসগুলো ওর আমি ফিল করাই, বুঝতে চেষ্টা করি, তখন আমি সাথে সাথে এগুলা দেই না। তারপরে যাই হোক মেয়েকে অনেক বোঝাই বললাম, বোঝায় বলার পর মেয়ে শুনলো। তারপরে মেয়ে সবখানে খাবার খেলো। আর ওখানে কেকটা অনেক মজা ছিল, কেক খাইছি, তারপরে অনেক কিছু খাইছি, দেখছিনি তো আমরা কি কি খাইছি, আর নাম বললাম না। মেয়ে খুশি, মা খুশি, ঠিক আছে। মাঝে মাঝে আমার বাবা আবার আমাদের পারমিশন আছে, মানে আমাদের ওর বাবা যখনই টাকা দিক আমাদের বাইরে খাওয়ার জন্য, মানে এই দিবা। আর আমি সবসময় চেষ্টা করি না বাইরে, কারণ যেহেতু আমি ওর বাইরে খাওয়াই না তো অভ্যাসটা না খারাপ হয়ে যায় বলবো এই কারণে। আর তারপর আমি যখন অনেক দেখি নিজেরও ভালো লাগে না, ওরও ভালো লাগে না, তখন চলে যাও বাইরে খেয়ে যা। আর বেশ সময় আমি বাইরের জিনিস ঘোরাই এনে খাবারটা করি।
আবার আমি বান্ধবীদের সাথে খাই। আর যেহেতু এখন ভিডিও করি, এখন তার কিছুই গোপনে থাকে না, সবই তো প্রকাশ হয়ে পড়ে, সবই তো মেয়ে পরবর্তীতে দেখে। তো এই তোমার বান্ধবীদের সাথে মজা করা। আমিও এক সময় ছিলাম আমার মেয়ের বয়সে, যখন আমার এই আবেগটা ছিল। এ কারণে মেয়েকে খুশি করালাম। এই যে পর্যন্ত মেয়েকে খুশি করালাম, এটা হলো মেয়ের খুশি। তারপরে এখন কি, এই যে রাত ১০টা থেকে ১১টা থেকে এখন ২টা পর্যন্ত আরেক খুশি করাবো। এটা হলো মেয়ের বাবাকে খুশি করাবো। যেহেতু সে আমাদের সাথে অনেক দূরে, তাকে খুশি করানোর জন্য নিজেকে একটু কষ্ট করতে হয়। তারপরে এই যে হাজব্যান্ডের ওখানে কিছু আমি ৩টা পার্টে এই ভিডিওটা করছি, ৩টা পার্ট আপনার সাথে। মানে আমি যদি টোটালভাবে দেখাইতে চাই আমার ২ হতে ২.৫ ঘন্টা আমার ভিডিও হইব। তা আমি ছোট্ট ছোট্ট স্কিপ করে নিয়ে আমি অনেক কাইটে কেটে ছোট্ট করে এ ভিডিও করছি। আমার ভিডিওটা এই পর্যন্ত মনে হয় অনেক বড় হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখবেন না, একটু চেষ্টা করবেন। আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এখন জানি না আমার আপুরা মনে হয় আমার ভিডিওগুলো মনে হয় পছন্দ করে না, আমার কথাগুলো মনে হয় পছন্দ হয় না, এই কারণে একটা লাইক দেয় না। আরে ভাই, লাইক দিতে কি কোনো টাকা পয়সা লাগে? একটা ভিডিওতে লাইক দিয়ে দেখলে কি সমস্যা? আমি বুঝতে এত কষ্ট করে দেখেন আপনারা ভিডিওটা দেখেন না, মূল্যবান সময় লস করে আমার ভিডিওটা দেখেন, অথচ একটা লাইক দেন না। জানি না কি কারণে লাইকটা দেন না। আপনাদের সাথে আমার কি এরকমই মনে হয়, আমার কথাগুলো ভালো লাগে না, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগে না, এই কারণে লাইকটা দেন না। তারপরে ওই যে এখানে মাছগুলো, আর এখানে আমার আব্বা প্রায় ৭.৫ কেজি মাছ, আর মাছগুলো এত ভালো ছিল। আপনাদের যেটা আমি মাছগুলো কিন্তু ১.৫ মাস না হলেও ২-৩ মাস হইব, এরকমই হইব। এত মাছগুলো এত ভালো, কিভাবে বলো মাছগুলো আমি আবার বলতেছি কি, মানে একটা মাছ একটু নরম না, একটু নরম হয়নি, আর মাছগুলো অনেক টাইট, মানে মাছগুলো খাইতেও অনেক মজা। আমি খাই নাই, কিন্তু প্রথম মাছটা আমার আমার হাজব্যান্ডের জন্য আমি পাঠাবো। জানি না সে খায় রিভিউ দিব কি। অবশ্যই যদি এ হয় আপনাদের ভিডিও কল আমার হাজব্যান্ডের আনবো আমি, আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। মানে এই ভিডিওর মধ্যে কি যে যখন কথা বলবে, প্যাকগুলো খুলবে, তখন আমি একটু যদি পারি, কথা দিতে পারলাম, যদি পারি আপনাদের সামনে আমার হাজব্যান্ডের আনবো তখন। আর মাছগুলো অনেক ভালো ছিল, এসে মাছগুলো সব মাছগুলো ওগুলো ছিলছি। ভাইরে ভাই, আমার কাজ করতে করতে রাত ২টা বেজে গেছে। এক এক এত কাজ করলে সারা যায়? আমি তো কখন আবার এত কাজ করি নাই, কাজের প্রেশারটা আমার উপর অনেকটা পড়ে গেছিলো। তারপরে এগুলো সব করে এসে পালং শাকগুলো সব বেছে এসে রান্না করে। আর রান্না করতে জানি না কাদের ওখানে গ্যাসের সমস্যা, আমাদের এখানে অনেক গ্যাসের সমস্যা।
আমার রাত ৩টা বেজে গেছে। এই রান্না করতে রাত ৩টা বাজে, ৩ পদ রান্না করতে রাত ৩টা বেজে গেছে। আবার একদিক দিয়ে ভালো, মানে বেশি তাপও না আবার বেশি হালকা। হালকা তাপ কিন্তু রান্না মজা হয়। অমন তাপ না। মানে পানি ভিজে যে ওই তাপটা। আর এই মাংসগুলোকে একটু আদা রসুন দিয়া আমি এখানে একটুখানি সিদ্ধ করি। সিদ্ধ করে ওইটা আবার মেয়ে আর মেয়ের আমার আরেকটা ইয়ে আছে ওই পাস্তা। আমাকে একটু একটু আমার এই হেল্পটা করো। মানে ওগুলা করতাছে। ওগুলা কইরা দিলে আমি এখানে আবার মোরগ সংসা পিঠা বানাবো। অবশ্যই পরবর্তীতে দেখবেন আমি এই জিনিসগুলো দিয়ে কি কি করি। সেটা আপনাদের কাছে সারপ্রাইজ হিসাবে রাখা হলো। তারপরে এখানে আমি বটগুলা সুন্দর করে ভইলা আর এগুলা ভাজা ভাজা করে দিব। যেহেতু অনেক দূরে যাবে জিনিসগুলো নষ্ট না হয়। ওরকমভাবে আমি ২ দিন পর্যন্ত এই জিনিসগুলো ভাজা ভাজা করব। তাহলে এটা খাইতেও মজা হয়। আর ওখানে আবার আমি অন্য একটা ই দিয়ে দিছি। মানে ২ টা একসাথে আসে না। মানে ভিডিওটা হয় না এভাবে। তারপরে একে একে সব রান্নাগুলো করে করছি। আর যদি এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখতে দেখতে চলে আসছেন, আমি জানি আমার অনেক আপু ভাইয়ারা আছে, আন্টিরা আছে আমার ভিডিও দেখে। আর একটা আপু সামিরা আপু, আপু তোমার কথা আমি কি বলবো, তুমি এত সুন্দর করে কমেন্ট দাও, তোমার কমেন্টগুলো আমি প্রত্যেকটা মানুষকে দেখাই। দেখো আমার অনেক দূরের একটা মানুষ আমার অনেক কাছের আইসা পড়ছে, এত সুন্দর করে কমেন্ট দেয়, আমি কমেন্টটা পড়ে আর নিজে নিজে হাসি। দেখো তার সাথে কিন্তু আমার দেখা হয় না, কখনো আমি দেখি না, শুধু আমি ভিডিওর মাধ্যমে এত সুন্দর করে সামির আপু আমাকে এই কমেন্টগুলো দেয়, মানে মানে নিজের মানুষই এমন করে কমেন্টগুলো মনে হয় দেয় না কখনো। আমার তার কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। সামির আপু তোমাকে অনেক অনেক thank you, ভাইয়াকে অনেক thank you. দোয়া করি আল্লাহ পাকের যেন সবসময় তোমার মন মানসিকতা এরকম রাখে। মানুষ ওই যে বললাম না, সবসময় দেখতে হয় না, একদিন দেখলে বোঝা যায় কে কোন ধরনের মাইন্ডে। তুমি এত সুন্দর করে কমেন্ট করো, তোমার কমেন্টে পড়ে আমার অনেক ভাল লাগে আপু। সবার কমেন্টই ভাল লাগে। অনেক আপুর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে। তো সামির আপু কি কমেন্টগুলো না মানে চিঠির মতন করে দেয়, অনেক বড় কমেন্টগুলো দেয়, এই কারণে ভাল লাগে। আর অনেক অনেক আপুরও আমার এই কমেন্টগুলো দেয়, ভালো লাগে কিছু কিছু আপুদের জন্য বলতাছি। আপু যদি একটু আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। জানি না সাবস্ক্রাইব করে, আর আমি এত ভিডিও ছাড়ি কিন্তু আমার না ভিউ হয় না, ভিউ হয় না, সাবস্ক্রাইব হয় না। আমি প্রায় এই বছর হয়ে গেল আমার ভিডিও হইতাছে, আমি রেগুলার ভিডিও দিই না, আমি একদিন পর পর ভিডিও দিই। জানি না আমি ভিডিও কোয়ালিটি ভালো করতে পারি কিনা। তা আগে থেকে আমার মনে হয় আমি ভিডিও কোয়ালিটি ভালো করতে পারতাছি। থাক মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তাও তো আমার মনে করেন ১৫০-৬০ জন মানুষ আমাকে দেখে, আমাকে পছন্দ করে, আমার ভালো লাগে। এটাই নিয়ে একসময় আমি এগিয়ে যেতে পারবো। অল্পতে খুশি থাকা ভালো।
যেটুকু আছে ওটুকু আলহামদুলিল্লাহ, অনেক খুশি। এক সময় দেখবেন ম্যাজিকের মতন কোথায় চলে যাইতাছি। জানি না এখানে টিকে থাকতে কিন্তু পারবো কিনা, কিন্তু আপনারা যদি একটু ফলো দেন, লাইক দেন, আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যাবে। আর রান্নার কোনো ডিটেলস ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি না, কারণ কি আমার আপুরা আমার থেকে অনেক অলরাউন্ডার, অনেক সুন্দর সুন্দর মজার মজার রান্না করতে পারে। আমি যে আপুদের ভিডিও দেখি ওই আপুরা অনেক সুন্দর গুছানো, অনেক পরিপাটি। আমি যা এই কারণে আপুদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটু কলিজা দিয়া আমি একটু সিঙ্গারা বানাবো, ওইটার জন্য একটা পুট বানিয়ে রাখতেছি। মানে এগুলা রাইখে দিতেছি, পরবর্তীতে এগুলা কাজে লাগবে। আর শীতের দিন তো একদিন আগে করলে সমস্যা হয় না, যেহেতু আমাদের এখানে গ্যাস নাই, এই কারণে আমি একটু রাত্রেবেলা আর রাত ৩টার পর থেকে আর আমার জাগা সম্ভব না। তারপরে এই রাত ৩টা পর্যন্ত দেখি না, তারপরের দিন সকালে দেখে না কয়টা পর্যন্ত ঘুমে থেকে উঠি। আর তার দেখার সম্ভব না, সব কিছুই তার করা সম্ভব না। আর মাঝে মাঝে আমার মেয়েটা অনেক বিরক্ত হয়ে যায় আমি ভিডিও করি, ওর ভালো লাগে না, এই তুমি সব কিছু ভিডিও করো, ওর মনে হয় কি তুমি সব কিছু ভিডিও করো কেন। আর যদি অবশ্যই আমার ভিডিওতে কোনো খারাপ কিছু দেখে থাকেন, অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে দেখবেন, বলবেন, সরি বলবেন, ওটাকে আমি পরবর্তীতে ওটা চেষ্টা করবো ওটা না করার জন্য। মানুষ মাত্রই তো ভুল হয়, আমার কথার মাঝে অনেক ভুল হতে পারে। আপনাদের জন্য সামনে অনেক বড় একটা সিক্রেট আছে, আপনাদের সাথে আমি শেয়ার করব। এক এক আমি সব রান্নাগুলো করিতেছি। আর এখানে ওই যে মাংসগুলো যে ঝুড়ি ঝুড়ি করে রাখছি না, গরু মাংসগুলো, এখন ওটা একটু কষাবো, এই জন্য ওটাই করতেছি। আর ওখানে তো আমি আরেক পদ রান্না ওই যে বটটা বসাই দিয়েছি, কারণ দুইটা করাই হয় না। সব মেয়ে ঘুমায় পড়ছে নীরব, পাশে কুকুর ডাকতাছে, ভয়ও লাগতাছে। না মা তেমন একটা ভয় পায় না, তারপরে কুকুরগুলা ডাকতাছে না, কেমন ভয় ভয় লাগতাছে, নীরবতা, সবাই ঘুম রাত ২টা ৩টার দিকে। থাক, একটু কষ্ট তো করতেই হয়, নিজের মানুষের জন্য কষ্ট করতেও ভালো লাগে। যদি কষ্ট করেও তাদের মুখে একটু হাসি ফোটাইতে পারি, দেখবেন কি সব কষ্টগুলো ভুলে যায়। বিথি আপু অনেক কাজ করে। বিথি আপুর কাজগুলো যখন দেখি না, তখন আমার না নিজের কাছে কেমন যেন লাগে। তারপরে বাঁধন আপু, মিম আপু, মিম আপু তো বা অনেক কাজ করে, অলরাউন্ডার। আমি মিম আপুরে বলি কি তুমি অলরাউন্ডার, সব কিছু পারে মিম আপু। আমি এত কাজ পারি না, কিন্তু এখন আমি অনেক কাজ শিখে গেছি। আমি যখন ভিডিও করতে এখন আমি অনেক কাজ শিখে গেছি, এখন আমি অনেক ধৈর্যশীল শিখে গেছি। আগে এত ধৈর্য হইতো না ভিডিও করার, বিরক্ত লাগতো। এখন করতে করতে দেখি কি আমার আপুরা একটু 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 সাপোর্ট করে, তো এই কারণে আপুদের কারণে আমার ধৈর্যটা একটু বেড়ে গেছে।
আর এখানে আমি একটু রসুন কুচিটা একটু বাদামি কালার আর একটু শুকনো মরিচ দিয়ে এটা দিচ্ছে পরে আমার কেমন যেন ঝাঁঝালো লাগলো। আমি বুঝছি কি এটা দেওয়ার পরে মনে হয় একটু মজা হইব। আমি এটা না এটা একটা ইউটিউবে দেখেছিলাম, কিন্তু না আমার কাছে তেমন মজা লাগলো। আমার মনে হয় তেমনি ভর্তা না বেশি মজা হয়েছিল। তা এটা দেওয়ার পর নাকি আমি জানি না, আপনাদের ভাইও বলবো ঝাঁঝালো হয়েছে। তারপর আমি একটু মজা করার লিগে এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি, দেখি তারপর একটু মজা হয়নি। ওটা দেওয়ার পর একটু ঝাঁঝালো ঝাঁঝালো হয়। অনেক কথাই তো আপনাদের সাথে বলতাছি আর রান্না করতেছি। আপনাদের সাথে কথা বললে না আমার অনেক ভাল লাগে। কিছু কিছু ভিডিওর মধ্যে না আমি কথা বলতে বলতে আমার ভিডিও শেষ হয়ে যায়, কিন্তু আমার কথা বলা শেষ হয় না। দেখি আমার ভিডিও শেষ, কিন্তু আমি কথা বলতেই আছি আপনাদের সাথে। তারপর আমি এখানে আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দেখি পেঁয়াজটা কম হয়েছে। আর এটার মধ্যে একটু পেঁয়াজটা মোটা মোটা করে দিলে বেশি ভালো হয়। আমি পেঁয়াজটা বেশি চিকন করে ফেলাইছি। জানি না আমার কথাগুলো আপনাদের বগর বগর মনে হইব, অনেকে বিরক্ত বোধ করবেন, এত বড় ভিডিও দেখে সারা যায়। বেশিরভাগ আমি ছোট ছোট ভিডিওই দিই, আমি বেশি।